কমিটি নবগঠিত হয়েছে নবগঠিত কমিটি এটা বর্ধিত সভা এই সভায় কংগ্রেস কার্যকরী কমিটির যারা পদাধিকারী সদস্য এবং আমাদের শাখা বিভাগ অন্যান্য সেল সমস্ত বর্ধিত সভায় সমস্ত পদাধিকারীদের নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে এই সভায় দলীয় কর্মসূচির রূপায়ন এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে লোকসভার যে প্রস্তুতি এই প্রস্তুতিকে সামনে রেখে আলোচনা হয়েছে এই সভায় যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্যর মাধ্যমে দলকে শক্তিশালী করার জন্য দলের সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে এবং শৃঙ্খলাবদ্ধ একটা রেজিমেন্টেড ফোর্স হিসাবে এই রাজ্যে কংগ্রেস দল যেন আত্মপ্রকাশ করতে পারে সেই কাজ করার